যাই হোক, ভালো হবে, নতুন একটা এক্সপিরিয়েন্স। বাড়ির থেকেই সবাই সব কিছু শেখে, এটাও আমার হচ্ছিল বাড়ির থেকেই শেখা।
কিন্তু একটু আগে মরে যাচ্ছিলাম। হ্যাঁ, কি হচ্ছিল জানো?
একটু আগে কি হয়েছিল?
ভাগ্যিস মেঘলা দেখেছে, ন্যাকড়াটা আগুনের মধ্যে টাচ হয়ে গেছে, পুরো আগুন ধরে গেছে।
Happy birthday, happy birthday.
এইখানে।
ফুল ভাল লাগিয়েছি মুটকি।
Good morning guys, welcome or welcome back to our channel, welcome to the laughing bride. আমি সানগ্লাসটাই রেখে চলে এলাম। তো আজকে হচ্ছে দাদার বার্থডে, তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো ওলে বাবা লে, যে কি এনেছে আমার জন্য, thank you. পরে নি, পরে নি, দাঁড়া। আজকে হলো দাদার বার্থডে, তো হ্যাঁ, কার বলতো?
সত্যি কাকা?
হ্যাঁ, তো বার্থডে, তো তাই জন্য আমরা এসেছি। শঙ্খ খাসির মাংস, তারপর চিকেন, এগুলো ম্যারিনেট ফ্যারিনেট করে সব কিছু কেটে কুটে নিয়ে এসেছি, এখানে রান্না হবে। তো শঙ্খ বললো চিলি চিকেনটা ভেতরে রান্না হোক, আর খাসির মাংসটা উনুন ফুনুন বানিয়ে একটু পিকনিকের মতো ওরকম হোক। আর বাইরে আমাদের যে জমিটা আছে ওইখানটা বসে আমরা খাবো, মানে এক্সট্রা যেটা আছে তো ওখানে বসে খাবো টেবিল চেয়ার পেতে, kind of a mini picnic টাইপের। আর বাবাও আসছে, তো বাবাকে শঙ্খ গাড়ি করে আনতে গেছে, আমরা আগে চলে এসেছিলাম, বাবা বাসে এসছে, বাসের থেকে গাড়ি করে আনতে গেছে। সো যাই হোক, তো ওরে বাবা রে। আর এখানে অনেক দিন পর এলাম এই বাড়িতে, তো পুরো ক্ষেত ফেত দেখে না মানে ভীষণ ভালো লাগছে, পুরো দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে। আর শীতকাল আরো সুন্দর লাগছে। আর এই যে আসতে না আসতে কালকে থেকে এনার আর মাহির, মাহিকে তো তোমরা আগে ভ্লগে দেখেইছো, এনাকেও দেখেছো, এদের দুজনের বোধহয় রাতের ঘুম হয়নি। উনি আর একজন স্নানে গেছে, উনি আসবে।
আমি আজকে হচ্ছিল 4টের সময় উঠেছিলাম, তারপর আবার ঘুম পেয়ে গেছিল বলে ঘুমিয়ে পড়েছি, তারপর আবার 8টার সময় উঠেছি।
ওলি বাবা লে, ওলি বাবা লে। তো চলো আজকে যা যা হবে সব তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লগটাতে। তো চলো let's get started. মাহিরানি আসছে, ওই যে।
তোমার জন্য একটা জিনিস বানিয়েছি, হাত পাতা।
কি দেখি? ওলে আমার তো ক্লে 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 ক্লে, ওলে বাবা লে, আমার এতগুলো ক্লে।
উল্টো এটা, এই দুটো উল্টো।
ও আচ্ছা, এটা আচ্ছা,
আমি পাপনকে বলে দিয়েছিলাম এটা আর এটা বানাতে।
কি সুন্দর লাগছে। আমি সব সময় এখানে পড়ে থাকবো সবগুলো। এটা দিয়ে ক্লিপ বানাবো,
হ্যাঁ ভালো লাগবে।
ক্লিপ বানাবো এটা দিয়ে। কত সুন্দর সুন্দর দিয়েছে দেখো কতগুলো, কি ভালো লাগছে। Thank you, thank you. আয় তোরা আয় একটু আমার কাছে আদর করিস, এই কতদিন পর দেখলাম। পড়াশোনা করছো তো ঠিক করে?
হ্যাঁ
কানে কি হয়েছে
আমি কি যে
একটু এক্সপ্রেশন দিয়ে দাও। রোগা হয়েছে মাহি,
আগে থেকে অনেকটা।
স্লিম মডেল না?
বলছে বড় হয়ে পার্লারে কাজ করবে।
হ্যাঁ, কেন পার্লারে কাজ করবে কেন?
আমার ইচ্ছা বড় হয়ে টিচার।
পার্লার বানাবে, তুমি নিজে পার্লার বানাবে, বুঝেছো? হিরো আসছে, হিরো। তোমাকে তো পুরো জিতেন্দ্রর মতো লাগছে, জিতেন্দ্র, ধর্মেন্দ্র।
তোমার বয়স কমছে দিনকে দিন। জিন্স, বুট, শার্ট, চুলে আবার একটু স্টাইল মেরেছে। এখানে বেশ ভালোই লাগে তাই না? এখানে বসে থাকলে সারাদিন সময় কেটে যায়, গ্রামের পুরো পরিবেশ আর সুন্দর সিনারিও।
হুম হুম। ভালো লাগবে, মাঝে মাঝে ভালো লাগে,
হ্যাঁ, মাঝে মাঝে বাবা গ্রাম পছন্দ করে না, বাবা সবসময় একটু গ্রাম, সিটি, মেন সিটি, গাড়ি করে ঘুরবে, রেস্টুরেন্টে খাবে।
মাঝে মাঝে ভালো লাগে।
বাবা গ্রাম একদমই পছন্দ করে না।
না, ভালো লাগে, পছন্দ করি, পছন্দ করি,
আমার বাবা আবার খুব পছন্দ করে। আমার বাবা আবার সবসময় কি বলতো, গ্রামে থাকলে সবসময় মানে he will stay এরকম, বাট বাবার হচ্ছে মাঝে মাঝে, তোমার মাঝে মাঝে।
পছন্দ করি। তবে প্রয়োজন, শহরেরও প্রয়োজন আছে, গ্রামেরও প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
গ্রামে যেমন শস্য উৎপাদন হচ্ছে, এগুলো তো আর শহরে হবে না।
হুম, না না,
তাহলে শহরেরও প্রয়োজন আছে, বিক্রি হবে।
দেখাও তোমার
এটা হচ্ছে কচু পাতা থেকে পেয়েছি, এটা হচ্ছে সর্ষে ফুল বাগান থেকে পেয়েছি, আর এটা সর্ষে বাগানের পাশের থেকে পেয়েছি এই যে ফুলটা।
কি সুন্দর, কত ফুল আমাকে গিফট করছে। বলছে, আবার বলছে আমি একটা পরেও নিয়েছি, আবার বলছে ভিডিওতে দেখাও কত ফুল, ভিডিওতে দেখাও।
আমি বলেছি।
ও মেঘলা বলেছে আবার। চলো চিকেন, এই চিলি চিকেনটা আমি করবো।
চিলি চিকেন, চিলি চিকেনের জন্য।
দাদার বার্থডের দিনকে কিন্তু আমাদের একটা Mini picnic হয়ে গেছিলো কিছুদিন আগে, অর্থাৎ এই মাসেই আমাদের প্ল্যান হয়েছিল যে কিছু ফ্যামিলি মেম্বার্স আর কিছু ফ্রেন্ডসরা মিলে আমরা একসাথে এই বাড়িটাতে পিকনিক করবো হই হই করে। কিন্তু আনফর্চুনেটলি সেটা হয়নি, because কারোরই সময় ম্যাচ খাচ্ছিল না। আর আমরা কিন্তু পিকনিক করার সময় ভেবেছিলাম যে আমরা বেড়ার দুতলা ওই বাড়িগুলো হয় ওগুলো করবো, আর রাত্রেবেলা পুরো মাঠের মধ্যে আমরা পিকনিক করব, কিন্তু সেটা যেহেতু হয়নি তো আমরা সব রকম অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, বাঁশ বেড়া অনেক কিছু বানানোও হয়েছিল লোককে দিয়ে, বাট হয়নি। তো শঙ্কর বললো যখন এত কিছু আছে আমরা এখানেই সাইডে একটা বসে আমরা পিকনিক করে নিই। তো তাই জন্য দেখো সাইডে কত বাঁশ কাশ অনেক কিছু ছিল, তো সেটা ছিল বলেই আমরা কিন্তু সেদিনকে হই হই করে একটা মিনি ছোট্টখাটো পিকনিক কিন্তু হয়েছিল।
তোমার ফার্স্ট টাইম না এরকম রান্না করা?
না, আমি এর আগেও বানিয়েছি কাঠের, যখন হচ্ছিল বন্ধুদের সাথে পিকনিক করতাম।
দেখেছিস কড়াই কড়াই রান্নার রসুনের গন্ধ কি সুন্দর বেরোয়।
ওদিকে ঘুরে ওদিকে
হ্যাঁ
আর রান্নাও ভালো হবে।
আরে কথা বল,
ভালো লাগছে করতে
আর ওইটা ওইদিকে।
হ্যাঁ,
রোদে গরমে?
ভালো লাগে।
গরমে না মানে এরকম শীতকাল বলেই ভালো লাগছে।
গরমকালে রান্না করা কষ্ট।
হ্যাঁ, গরমকাল হলে
শীতকাল বলে,
একদম মানে
গরমকাল হলে আরো অসুবিধা হতো।
পায়ের ঘাম মাথায় ফেলে যেত।
প্রচন্ড।
এদিকে হচ্ছিল কষছে, আর এদিকে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। মাটনটা এই যে হচ্ছে। হ্যাঁ, এখন তাহলে একটু চা খাই। দাঁড়াও আরো দেখাচ্ছি। মাটনটা এদিকে আবার হচ্ছিল পুড়ে যাচ্ছে, দাঁড়াও। শুরু হয়ে গেছে ম্যারিনেট করা।
চিলি চিকেনের
চিলি চিকেনটা দেখি।
আমি করব।
ডিমটা দিলে এখন, তাই তো?
দুটো দিয়ে দিলাম কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, দুটো দিয়ে দাও। আর কি কি লাগবে?
আর তো ওই যে কি যেন ওই সয়া সস, আবার আদা রসুন পেস্ট, তারপরে কাঁচা লঙ্কা পেস্ট, এগুলো। ও আমি এখন আমি দিন দিন ম্যারিনেট করা শুরু।
ঠিক আছে, করো না।
আদা রসুন, এইটা কি?
হ্যাঁ।
এটা কি আদা রসুন লঙ্কা তিনটে একসাথে?
হ্যাঁ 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 হ্যাঁ, একসাথে।
এটুকু তো হবে তো?
পুরোটা হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে।
আর কি লাগবে জানো?
হয়ে যাবে।
সয়া সস,
সয়া সস দিয়ে দাও, চিলি সস হালকা দিয়ে দাও।
সয়া সস কোনটা গো? এটা তো সয়া সস।
হুম হুম হুম।
দেখো হ্যাঁ, আমি তো পরিমাণ অতটা বুঝতে
সয়া সস তো ঝাল।
হ্যাঁ,
দেখো দাদা কতটুকু
হ্যাঁ, ওইটুকু লাগবে। আর একটু দে, আর একটু দে,
দাও দাও দাও
আর একটু, আর একটু। হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
দাও দাও।
দাও দাও শঙ্খ বলেই যাচ্ছে, নিজে ঝাল খাবে তাই।
আমার মনে হয় আর একটু লাগতেও পারে। ঠিকই বলছে, হ্যাঁ।
হুম
আর যতটুকু দিলে আর ওইটুকু দে। হ্যাঁ, ব্যাস ব্যাস, এবার ঠিক আছে।
হুম।
চিলি সস না দিয়ে গোলমরিচ দিলে ভালো হতো।
ম্যারিনেট করতে হবে ভালো করে একদম।
জন্মের ঝাল আছে।
আমি করেছি আগেও। আমার ওই ভাজতে ভাজতে ওই ওই ভাজা যখন হয় তখনই মনে হয় খেয়ে নিয়ে আসতে,
পকোড়াটাই ভালো লাগে।
হ্যাঁ, তখনই আরো ভালো লাগে।
তারপরে তো
তখনই মনে হয় যে খেয়ে নিই। আমি এটা নিয়ে থার্ড টাইম করবো চিলি চিকেন।
ইয়ে নেটটা কোথায় গেল?
আমি চাই আজকে বেস্ট করি, প্রত্যেকদিন বেস্টই সবারই ইচ্ছে থাকে না প্রত্যেকদিন মানে নতুন নতুন বেস্ট বেস্ট হবে।
ভালো হবে, তাই না? ভালো করে ম্যারিনেট করো, আরো ভালো খেতে হবে। মাটন এখানে কষছে, অনেক আগুন জ্বলছে এদিকে, তাই জন্যে বারবার একটু নাড়িয়ে দিতে হচ্ছে মাটনটাকে। বাসটা একটু ঢুকিয়ে দিতে হবে, বাসটা ভেতরে ঢুকিয়ে দিই। আমি এই সাইডে মানে মেন দিকে আমি হচ্ছিল বসতে পারছি না, ওদিকে এত গরম। আমি ব্যাক সাইডের থেকে মানে যেদিকে হচ্ছিল ব্যাক সাইড করায় সেখানে আমি বসে সব করছি, কারণ অভ্যাস নেই আর খুবই গরম লাগছে। যাই হোক, ভালো হবে, নতুন একটা এক্সপিরিয়েন্স। চিকেন আগে বানিয়েছি আমি, কিন্তু মাটনটা হচ্ছিলো ফার্স্ট টাইম। দেখি কেমন হয় নেক্সট টাইম, তাহলে হচ্ছিলো ট্রাই করবো ফ্রেন্ডসদের সাথে পিকনিকে। বাড়ির থেকেই সবাই সব কিছু শেখে, এটাও আমার হচ্ছিলো বাড়ির থেকেই শেখা। ইনফ্যাক্ট চিকেনটাও আমি হচ্ছিলো দেখেছি মা বাড়িতে যখন হতো পিকনিক বা কাঠে রান্না, তখন হচ্ছিলো ওরা মানে কেমনভাবে করতো, সেরকমভাবেই দেখে দেখে।
কি সুন্দর এনেছে।
পাঁচটা ফুল বানিয়েছিলাম, দুটো তোমাকে দিয়েছি, তিনটে এই যে এখানে, আর এই যে একটা মানুষ বানিয়েছি কালকে। এটা একটা টিকলি, এটা হচ্ছিল ভাত, কুমড়ো ভাজা, এটা বেগুন ভাজা, এটা মূলো ভাজা, আলু ভাজা, এটা কাস্তবাজি ভাজা।
এটা কি? এটা ডিম, ডিমের পোচ
এই এই গাজর ভাজা, গাজরটা মাহি মাহি বানিয়ে দিয়েছে।
মাঝি মাহি বানিয়ে দিয়েছে। এইখানে হচ্ছে চিকেন ম্যারিনেট করে আমি রেখে দিলাম, 15 মিনিট পর ভেজে তারপর শুরু করবো।
হ্যাঁ, ভালো লাগছে তো খেতে।
মাঝে গেছিল বলছিল।
ভালো লাগছে, সুন্দর হয়েছে খেতে।
শিখে গেছি রান্না, কিন্তু একটু আগে মরে যাচ্ছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, কি হচ্ছিল জানো?
একটু আগে কি হয়েছিল?
তুমি তো সারাশি ওখানে নিয়েছো, এখানে ন্যাকড়া দিয়ে দাদা ধরতে দিয়েছে, মা ভাগ্যিস মেকলা দেখেছে, ন্যাকড়াটা আগুনের মধ্যে টাচ হয়ে গেছে, পুরো আগুন ধরে গেছে।
হুম, তাই? কোনটা, এই ন্যাকড়াটা?
এইটা।
ও হ্যাঁ, এই তো পুড়ে গেছে, পুড়ে পুড়ে গেছে। এই যা, এই তো এই নিয়ে তিনবার হচ্ছিল জল দিয়ে কষাচ্ছি।
রান্না এখানে। হুম হুম
এক পিস বাবাকে দিলাম, বাবা বললো আরেকটু হচ্ছিল নরম হবে।
এখানে আমরা পিকনিক করার একটা প্ল্যানও করেছিলাম কিছুদিন আগে, এবার সেটা হয়নি, তাই জন্য বাঁশ ফাঁস কত কিছু এনে ভেবেছিলাম ওই যে কিরকম ওই দুটো তলা টাইপের বানানো ঠিক হয়েছে, তাই জন্য দেখো কত বাঁশ, আর এখানেও ইউজ হয়ে গেল বাঁশ ফাঁস।
হুম,
এখানে অনেক বাঁশ আনা হয়েছিল এখানে সাইডে অনেকের বাড়ি থেকে। সেদ্ধ হয়ে গেছে, আর কিচ্ছু করো না।
হ্যাঁ, অনেকবার হচ্ছিল কষানো হয়েছে, এবার হয়ে গেছে।
অনেকবার এবার ভালো। এই ধনেপাতা দিয়েছো?
হ্যাঁ,
চলো তাহলে।
সব এখন খাওয়া শুরু করে দিয়েছে। আগে ওরা দুজন খেয়ে নেবে, তারপর হচ্ছে হলো আমরা তিনজনা বসবো।
আর এখানে আমার ব্লগ লাইভই হচ্ছে না, আমি এডিট করেছি, বাট সামথিং প্রবলেম হ্যাপেনিং।
হুম, আচ্ছা,
কি রাগ উঠছে,
মোবাইল ফোন আর ফেলতে পারছে না, ফোনের কভার ইয়ে করে ফেলছে।
কি হয়েছে কি? তাই?
পাগল হয়ে যাচ্ছে।
নাহলে নতুন মোবাইল পাবে না তো।
কি বলছো বুঝেছো? কি বলছো শুনেছো?
হ্যাঁ।
মহুয়া দিদি ফোন ভেঙে দেবে, নতুন মোবাইল পাবে না তো ফোন না ভাঙলে। নতুন মোবাইল কে দেবে আমাকে? সবাইকে দেবে?
কাকা দেবে?
হুম।
কাকা তোমাকে বাড়ি থেকে বার করে দেবে।
বাবা, মাটনটা কেমন হয়েছে?
ভালো।
আচ্ছা,
আমাদের চিলি চিকেন খেয়ে নাক মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে এমন
আর চিলি চিকেনটা
তোরা তো
অবস্থা।
কেমন হয়েছে?
চিলি চিকেনই তোরা শেষ করতে পারলি না, মাটন কিভাবে খাবি?
চিলি চিকেনটা কে বানিয়েছে?
হ্যাঁ, তুমি
চিলি চিকেনটা কে বানিয়েছে? ভালো হয়েছে?
এখন তো বলছিলিস খুব ঝাল হয়েছে।
ঝাল হয়েছে।
ঝাল হয়েছে কিন্তু ভালো হয়েছে।
ঝাল হয়েছে না?
চিলি চিকেনের কথা তুমি তো খাচ্ছ না চিলি চিকেন, তুমি সাইড দিয়ে বলছো কেন?
ঝাল হয়েছে কিন্তু খুব ভালো হয়েছে।
চিলি চিকেন বাবা একটা খাও, আমি বানিয়েছি।
আমি বেশি খেতে পারবো না।
বাবার হলো মাটন ফেভারিট, আর আমি
হুম।
আমার চিকেন,
মাঝখানে আমি কিছুদিন মাটন খেতাম না, খেতামই না বলতে গেলে, অতটা আমি ফ্যাসিনেটেড না মাটন নিয়ে, বাট খাবো আজকে।
আমারও চিকেন, আমার চিকেনটা খেতে ভালো
দুই দিন খেয়েছি না মাঝখানে,
হ্যাঁ,
লাগছে।
তাই।
আজকেরটা আমারও মানে ইচ্ছে দেখার খেয়ে যে তোমার।
কোনো ফেভারিট নেই আমার।
হুম,
হ্যাঁ, বাবা মাটন চিকেন কোনোটাই খায় না, মাটন চিকেন কোনোটাই তো খায় না, খুব লিমিটেড, এক পিস, তাও জোর করে।
আমি চিকেনও বেশি তো খাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার এখানে ভ্লগ লাইভ হচ্ছে না এখন 2:51, আমি 2টোর সময় ভ্লগ লাইভ করবো বলে ভাবলাম। এখানে রান্নাও করছিলাম, বিজিও ছিলাম, ও যে এডিট করবে ও বিজি ছিল।
আমার দিদি, আমার দিদি, তুমি প্লে বাটন পেয়েছো?
হ্যাঁ
খুব শিগগিরই বাবা।
1 হয়েছে।
ওরে বাবা, হয়ে যাবে,
এইসব কথা শুনলে কি হাসি পায় না এখন?
হয়ে যাবে।
ইউটিউব যেদিন ইউটিউব ডায়মন্ড প্লে বাটন পাবা সেদিন এখানে আনবক্সিং করবা।
ও
অবশ্যই অবশ্যই করবো, তোমাদের দুজনকে নিয়ে করবো। এরা প্রথম থেকে আমাদের।
সেদিনকে 50 কিলো খাসির মাংস রান্না হবে বাসে। হ্যাঁ, 100 কিলো রান্না হবে সেদিনকে।
অবশ্যই অবশ্যই।
সাবস্ক্রাইব করো, ফলো করো আর লাইক করো।
লাইক করবা,
তাহলে কি হবে? তাহলে খাসি।
আর রূপা দিদির পাশে থাকো, আর কাকার আমাদের সবার পাশে থাকো।
কমেন্ট করবা, দিদি আর কাকার।
একদম।
ও তোমাদেরকে বলে দিই, মেকলাও একটা চ্যানেল খুলেছে রিসেন্ট, কি যেন চ্যানেলের নাম নিজেই জানে না, কি মৌসুমী সাঁতরা।
মৌসুমী সাঁতরা, Mousumi Santra.
ওখানেও শর্টস ফটস বানাচ্ছে। কিশোরী যে দেবের একটা নতুন সিনেমা বেরোলো যেটা খাদান, সেটা শর্টস ফটস ছেড়েছে কালকে, অনেক কষ্ট করেছে। মাহি ক্যামেরাম্যান, ও
আর আবার
হুম,
হলো অ্যাক্ট্রেস, ওখানে ভিডিও করেছে ইয়েতে গিয়ে।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
এইখানে
ফুল ভাল লাগিয়েছি মুটকি।
ভুলভাল লাগিয়েছে মুটকি।
মুটকি। এই যে এখানে হচ্ছে এটা কি জানো মাটন না,
Happy
হ্যাঁ,
এটা mutton, এটা
birthday to you, happy
এটা chilli chicken,
chilli chicken, এটা ভাত, আর এই যে
birthday to you,
আরো আছে, লুচি আছে, আলুর দম আছে।
বার্থডে বয়। আরো আছে লুচি আছে, আলুর দম আছে
happy birthday to you. এখানে আমি বানাচ্ছি, এখানে আমি ব্ল্যাক বোর্ডে হচ্ছিল শেফ কেটে ওর মধ্যে লিখবো লাগছে।
দিয়ে দিয়ে। আর এখানে কি বানাচ্ছে? আর কিছুক্ষণ আগে আমাদেরকে হনুমান তাড়া করতে এসেছিল।
আমরা এইখানে কি সুন্দর লাগছে, এটাই খুব সুন্দর লাগছে, তাই এটাই কি সুন্দর লাগছে।
আমরা হাতি আর লেখা দিয়েছি, এই যে।
হনুমান
হুম, হনুমান আছে প্রচুর।
আমরা কেমন করে দাঁত খেতেছিলাম করে।
আমরা করিনি এরকম, ও করেছে, আমাদেরকে দেখে দাঁত খিচিয়েছে।
হনুমানকে দাঁত খেঁচানো দেখালেই হয়ে যাবে।
আর বসে পড়, বসে পড়, বসে পড়। এখন আমরা খেয়ে দিয়ে এসেছি সর্ষে খেতে একটু ফটো তুলতে। দিয়েছে আমাকে, দেখো এত ভালোবাসা আমি কোথায় রাখবো? কোথায় যাচ্ছে রে ওরা? আমি আর হাঁটতেই পারছি না, আমার পা ফা মুচকে যাবে। একেতে আমি রাস্তায় পড়ে যাওয়ার আমার অভ্যেস, মানে বাপরে। আর না শোনা, আর না, আমি এবার ধরতে পারছি না বাবু। এ বাবা লে, ছেড়ে যেতে কষ্ট লাগে।
তো বাড়ি এসে গেছি, এখন বাজে 7টা। তো শরীর একদমই দিচ্ছে না, because অনেকটা সকালবেলায় আজকে উঠেছি। তো তাড়াতাড়ি শুয়ে পড়বো, কালকেও আমার কিছু কাজ আছে আমাদের ইনফ্যাক্ট, তো তাই জন্য তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ি। তো আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and don't forget to subscribe us the laughing couple. And please আমাদেরকে সাপোর্ট করো যাতে খুব শিগগিরই 1K হয়ে যায়, 1K family create করি যাতে আমরা।